কি কাণ্ড চিন্তা করুন তো, স্কুলের মধ্যে প্রধান শিক্ষক এবং সহশিক্ষকদের হাতাহাতি। স্কুলে পৌঁছলো পুলিশ এবং স্কুল দপ্তরের আধিকারিকরা। স্কুল শুরুর আগে থেকে স্কুলের গেটে তালা ঝুলিয়ে বিক্ষোভ দেখালো অভিভাবকরা। ফের উত্তেজনা ছড়ালো পূর্ব মেদিনীপুরের নন্দকুমারের মল্লিক চক হাই স্কুলে। উত্তেজনাকে কেন্দ্র করে বন্ধ হলো স্কুল। স্কুলের মধ্যে প্রধান শিক্ষক এবং সহশিক্ষকদের হাতাহাতি, কী অবস্থা চিন্তা করুন। আর এরপর স্কুলে পৌঁছালো পুলিশ এবং স্কুল দপ্তরের আধিকারিকরা। পূর্বে একাধিকবার এই স্কুলে প্রধান শিক্ষক এবং সহশিক্ষকদের মধ্যে উত্তেজনার খবর সামনে এসেছে। ঘটনার সূত্রপাত স্কুলের এক অবসরপ্রাপ্ত গ্রুপ ডির কর্মীর কিছুদিন যাবৎ প্রধান শিক্ষকের অনুরোধে স্কুলে আসছেন। ওই গ্রুপ ডির কর্মীকে দিয়ে সহশিক্ষকরা স্কুল রুম সহ ডাস্টবিন পরিষ্কার করানোর অভিযোগ তোলেন। ওই কর্মকাণ্ডে অসম্মানিত বোধ করেন তিনি এবং প্রধান শিক্ষকের কাছে অভিযোগ তোলেন এবং স্কুল ছাড়ার কথা জানান ওই গ্রুপ ডি কর্মী। এ বিষয় প্রসঙ্গে স্কুল চত্বরে উত্তেজনা ছড়ায় এবং প্রধান শিক্ষক এবং শিক্ষকদের মধ্যে হাতাহাতিতে পরিণত হয়। স্কুল শুরুর আগে থেকে স্কুলের গেটে তালা ঝুলিয়ে বিক্ষোভ দেখায় অভিভাবকরা। এই ঘটনা নিয়ে এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়িয়েছে।
সমস্যা কি, যে গেট বন্ধ হয়ে আছে, টিচাররা বাইরে দাঁড়িয়ে আছে?
স্কুলের মধ্যে মূলত সমস্যা, এই মল্লিকচক হাই স্কুল দীর্ঘদিনের স্কুল, একটা ভালো স্কুল, এলাকার সুনামধন্য স্কুল। কিন্তু এখানে আমরা বিগত কয়েক বছর ধরে দেখছি আমাদের যারা এই স্কুলের শিক্ষকতা করেন, শিক্ষকদের মধ্যে কোনো হচ্ছে যে সমঝোতা নেই। তাদের মধ্যে হেডমাস্টারের সঙ্গে আদার শিক্ষকদের সঙ্গে সবসময় গণ্ডগোল লেগে থাকে। কিছুদিন আগে এই শিক্ষক, আমাদের এই স্কুলের প্রধান শিক্ষক মহাশয়, তিনি ট্রান্সফার নিয়ে চলে গেছিলেন অন্য স্কুলে, কিন্তু হাইকোর্টের অর্ডারে তিনি আবার এই স্কুলে ফিরে আসে। ফিরে আসার পর আমরা লক্ষ্য করে দেখেছি যে এই হেডমাস্টারের সঙ্গে ও আদার্স যে সমস্ত সহশিক্ষকরা আছেন তাদের সঙ্গে কোনো সমন্বয় নেই, যার জন্য স্কুলে বারবার গণ্ডগোল হচ্ছে। স্কুল চলাকালীন স্কুলের মধ্যে মারপিট হচ্ছে, স্কুলের শিক্ষকরা অকথ্য ভাষায় গালাগালিজ করতেছে, নিজেদের মধ্যে ঝগড়াঝাটি করতেছে। হ্যাঁ, যার জন্য আমাদের সমস্ত ছাত্ররা, যে সমস্ত ছাত্ররা আসে তারা আমাদের গার্ডিয়ানদের গাড়ি আমাদের কাছে তারা প্রতিবাদ জানায় যে আমরা কি শিক্ষা নেব, মাস্টারদের মধ্যে শিক্ষকদের মধ্যে দিয়ে এইরকম হয়। আর আমরা লক্ষ্য করে দেখেছি যে টিফিন আওয়ারের পর স্কুল একবারে ফাঁকা হয়ে যায়, ছাত্ররা বাড়ি চলে যায়, আর ক্লাস ফাস কোনো কিছু আর হয়নি। সেই জন্য গতকাল যে ঘটনাটা ঘটে গেছে স্কুলে, অপ্রীতিকর ঘটনা ঘটে গেছে, হেডমাস্টারের সঙ্গে আদার্স শিক্ষকদের সঙ্গে একটা হাতাহাতি ধস্তাধস্তি যেটা হয়েছে, হ্যাঁ, সেটা আমাদের কানে পৌঁছায়। আমরা চাচ্ছি যে এই স্কুলে সরকারি আধিকারিকরা এসে তারা একটা বসে স্থায়ী সমাধান হোক, এটা আমরা চাচ্ছি। তার প্রতিবাদে আজকে আমরা স্কুলে গেটে তালা ঝুলে দিয়েছি।
কারা কারা?
আমরা গ্রামবাসী বা আমরা গার্ডিয়ান তরফ থেকে আমরা সবাই এসেছি যে এর একটা সুষ্ঠু সমাধান হোক, স্কুলটা ভালো চলুক, এটা হচ্ছে আমাদের প্রত্যাশা।
গ্রামবাসী এবং গার্ডিয়ান সহ গার্ডিয়ান অভিভাবক
ছাত্ররা ভেতরে, বাইরে টিচার দাঁড়িয়ে।
হ্যাঁ, ছাত্ররা ঢুকে গেছে, অন্য গেট দিয়ে ঢুকে গেছে। আমাদের টিচারদের কাউকে আমরা ঢুকতে দিচ্ছি না।
কি চাইছেন এখন বলছেন?
আমরা এর সুষ্ঠু স্থায়ী সমাধান চাচ্ছি, স্কুল যাতে ভালো চলে, এলাকা যাতে হচ্ছে আর স্কুলটা যে সুনাম ছিল সেই সুনামের সঙ্গে যাতে স্কুলটা চলে, সেটা আমরা চাচ্ছি।
আপনার নাম পরিচয়?
আমার নাম নারায়ণচন্দ্র বাগ।
আপনি গ্রামবাসী না?
আমি এই এলাকার মানুষ।